Hello guys, good evening. তো গাইজ, আজকে হচ্ছে আমি বেশ কিছু কবুতর আছে আমাদের, আমার যে শ্বশুর বাড়ি, আমাদের গ্রামের যে বাড়ি, সেই বাড়িটাতে বেশ কিছু কবুতর আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি এক জোড়া কবুতর এনেছিল। এটা হচ্ছে বোম্বাই কবুতর। এই কবুতরের নাম হচ্ছে, মানে এই জাতটার নাম হচ্ছে বোম্বাই। তো সে আমাকে দেখাচ্ছিল যে how much pretty looking, সেটা দেখাচ্ছিল। আসলে অনেক বেশি সুন্দর। কিন্তু হচ্ছে গাইজ, আমার আসলে একটু মানে মানে এরকম বাথরুম করে দিবে এরকম টেনশনের কারণে আমি ওইভাবে ধরে দেখিনি, কিন্তু আমার কাছেও বেশ ভালোই লেগেছে। It's really pretty looking. আর হচ্ছে গাইজ দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে। এটা হচ্ছে টগর ফুল গাছ। তো এখানে বেশ ফুল ধরেছে। তো আমি চেষ্টা করব যতগুলো ফুল গাছ আছে তোমাদেরকে দেখানোর। তো যেহেতু আমরা এখানে থাকি না, এখানে এগুলো টেক কেয়ার করার জন্য কিছু লোক রাখা আছে, তারপরে অনেক সুন্দর করে রেখেছে। এবং আমরা যখন আসি বা আমার শাশুড়ি মা দেখা যায় ওয়ান মান্থের ভিতরে একদিন বা দুই তিন দিনের জন্য আসে, তখন উনিও একটু টেক কেয়ার করে। তো দেখছিলাম যে আসলে বেশ ফুল হয়েছে। আর গাইজ যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কবুতরের ঘর, খুব শখ করে বানানো হয়েছে। তো বেশ বেশ স্পেস আছে ভিতরে, মানে অনেকগুলোই কবুতর আছে, প্রায় দেড়শো থেকে দুশো কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর আছে। তার ভিতরে আমার হাজব্যান্ড যেটা দেখিয়েছে তোমাদের সাথেও শেয়ার করেছি, সেটা হচ্ছে বোম্বাই কবুতর। তো আমার হাজব্যান্ড হাঁটছিল, আর হচ্ছে আমি গাছগুলো তোমাদের সাথে দেখানোর ট্রাই করছিলাম। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কাঠগোলাপও আছে। কাঠগোলাপ তো সবারই খুবই ফেভারিট, যেমন মিষ্টি ঘ্রাণ তেমন হচ্ছে দেখতেও ভীষণ সুন্দর। আর অনেক লেবু হয়েছে লেবু গাছে, যদিও খাওয়ার মতো হয়নি এখনো, বাট হচ্ছে বেশ লেবু হয়েছে। হয়তো বা কোরবানির ঈদ আসতে আসতে তখন দেখা যাবে আরো অনেক বড় হয়ে গেছে। আর গাইজ এখানে দেখতে পাচ্ছ ছোট একটা আম গাছের মধ্যে অনেকগুলো আম হয়েছে। তো আমগুলো দেখে খুব একদম জিভ থেকে জল পড়ে যাচ্ছিল আমার, কিন্তু আমার বর বলছিল যে এগুলো থাকুক, এগুলো গাছের মধ্যেই পাকতে পাকাতে হবে, আম বাজার থেকে কিনে নিয়ে আসি সেগুলো খাও, যার কারণে আমি আর এখান থেকে ছিঁড়িনি। আর হচ্ছে গাইজ দেখতে পাচ্ছ আশেপাশে অনেকগুলো ফুলের গাছ আছে। এই গাছগুলো খুব ভালো করে দেখাশোনা করা হয়, তাই কোনো গাছই মরে যায়নি, সবগুলো সুন্দরভাবে বেড়ে উঠেছে। সো গাইজ আমি চেষ্টা করব সবগুলো দেখানোর। সো গাইজ এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সফেদা গাছ। সফেদা অ্যাকচুয়ালি ছাদে ধরেনি, এটা হচ্ছে ছাদে চলে আসে। গাছটা এত বেশি বড় হয়েছে যে ছাদ থেকে ওই সফেদা মানে নিয়ে খাওয়া যায়। এখনো বড় হয়নি, that's why অত ভালো করে দেখা যাচ্ছে না, খুব একটা ভিজিবল না, বাট Two or three months later এটা নিয়ে খাওয়া যাবে এখান থেকে, তখনও আমি একটা ভিডিও শেয়ার করব যে আমরা আসলে এখান থেকে কিভাবে সফেদাটা নিয়েছি এবং খেয়েছি। তো গাইজ মরিচ গাছ দেখতে পাচ্ছ, মরিচ গাছটাও বেশ মোটামুটি খুব একটা মরিচ হয়নি, যেহেতু গাছটা ছোট, অল্প কিছু মরিচ হয়েছে। তো গাইজ আমি হেঁটে হেঁটে দেখাচ্ছিলাম যে আরো কি কি গাছ আছে। তো আমগুলো আসলে আমি বেশ কিছু ছবি তুলেছি আম গাছটার সামনে। তো এখানে সামনে ছবিগুলো অনেক সুন্দর হয়েছে, যেহেতু গ্রিন ম্যাঙ্গো দেখতে যেরকম ভালো লাগে এবং কোনো একটা ছবি তুললেও দেখা যায় সেই ছবিটার আলাদা একটা আউটফিট চলে আসে, সেই আউটফিটগুলোর সাথে ছবি অনেক ভালো যায়। আর হচ্ছে এখানে আরো বেশ কিছু গাছ আছে, যেমন হচ্ছে লেবু গাছ। এই গাছে অনেক অনেকগুলো লেবু ধরেছে। আমার আসলে ছাদ থেকে নামতে ইচ্ছে করছিল না, বাট হচ্ছে লেবুগুলো এখনো খাওয়ার মতো হয়নি, তাই আমি লেবু ছিঁড়িনি। আর হচ্ছে গাছ এইটা হচ্ছে উম কাঠগোলাপ, এখানে অনেক ফুল হয়েছে, যদিও গাছটা ছোট বাট অনেকগুলো ফুল হয়েছে। ফুলের যে মিষ্টি ঘ্রাণ আমার এত ভালো লাগছিল, তা আমি একটা ফুলও ছিঁড়ে দেখিনি, যেহেতু হচ্ছে আমার কাছে গাছ গাছে ফুলটা দেখতে বেশি ভালো লাগে। আর গাইজ এটা হচ্ছে আহ জবা ফুল গাছ, এটা কলম করা, যার কারণে এখানে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে সাদা কালার আর একটা হচ্ছে গোলাপি কালারের। গোলাপ এই কালার ছাড়াও এই ছাদের মধ্যে আরো বেশ কয়েকটা প্রকারের কয়েকটা কালারের গোলাপ গাছ আছে। আর হচ্ছে এটা তুলসী গাছ। গাইজ তোমরা সবাই জানো তুলসী গাছের কি পরিমাণ ঔষধি গুণাগুণ আছে। জ্বর সর্দির ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে কাশির ক্ষেত্রে তুলসী গাছের পাতা খেয়ে থাকে। আর গাইজ এটা হচ্ছে বেগুন গাছ, এখানে দুই থেকে তিনটা বেগুন ধরেছিল, আমার শাশুড়ি মা গতকালকে তুলে নিয়ে গেছে। তো গাইজ এখানে যে ফুল গাছগুলো আছে সে ফুল গাছগুলোর মধ্যে আরো বেশ কিছু গাছ এখনো ফুল হয়নি, বাট হচ্ছে লাগানো হয়েছে। সে গাছগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যখন ফুল হবে তখন আবারও তোমাদের সাথে শেয়ার করব যে কি কি ধরনের ফুল হয়েছে। So guys that's all.